Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway Group D 2019-এর all shift math class 4 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 18/8/2022-এর শিফট 1-এ আসা সমস্ত ম্যাথের কিন্তু সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 3টে ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হয়। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে দুটি সংখ্যার মধ্যে অন্তর যদি 52 হয়, তাদের মধ্যে অনুপাত 7:3 হয়, সেক্ষেত্রে বৃহত্তর সংখ্যাটি কত? দেখো অন্তর মানে ধরে নাও একটা 7 একটা 3, মানে অন্তরটা কত এখান থেকে না 4। তো এই 4 সমান কত এখান থেকে পাচ্ছি না 52 বাই, তাই একের মানটা পাচ্ছি এখান থেকে কত না 13। আমার লাগবে কি এখান থেকে সব থেকে বড়োটা কোনটা, অর্থাৎ 7-এর মানটা দরকার এখান থেকে, তাই 13 ইন্টু হচ্ছে 7 সমান সমান 91 হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা মোটর গাড়ি 60 কিমি পার ঘন্টা বেগে যাত্রা শুরু করে এবং প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর 15 কিমি পার ঘন্টা বেগে বেগ বাড়ায়। তো 360 কিমি দূরত্ব অতিক্রম করতে এটার কত সময় লাগবে? অপশান দেখো 2, 9, 7 আর 5 আছে। দেখো প্রথমে দেখো প্রথম 1 ঘন্টা যাচ্ছে কত না 60 কিমি যাচ্ছে। আচ্ছা দেখো প্রতি 2 ঘন্টা মানে দেখো পরের ঘন্টাতেও কিন্তু সে 60ই যাবে, হয়ে গেল এটা ফার্স্ট ঘন্টা হলো, এটা হলো সেকেন্ড। থার্ডে কী হবে দেখো, আচ্ছা আচ্ছা দেখো কী হবে 60টা বেড়ে কী হবে দেখো 60টা বেড়ে দেখো 60 প্লাস 50 মানে হয়ে গেল 75, মানে এটা 75 মানে ফোর্থ ঘন্টাতেও কিন্তু এটা হবে 75, ঠিক আছে। আচ্ছা এটা যোগটা মনে রাখবো সবসময়, দেখো এটা কিন্তু 360 এখনও হয়নি। আচ্ছা তাহলে দেখো ফিফথ ঘন্টা কী হবে এখান থেকে দেখো 75টা হবে কি এখান থেকে দেখো 75 প্লাস 15 হবে এখানে কত 90 হবে। এটা 90 হওয়া মানে তার নিশ্চয়ই এটাও 90 হবে, 6 ঘন্টাতেও 90 হবে, 2 ঘন্টা অন্তর অন্তর বাড়ছে যেহেতু। আচ্ছা এবার যোগ করে দেখো 60 60 হচ্ছে এখান থেকে 120, আর 150-তে পাচ্ছি কিন্তু আমরা দেখো 270 হলো। আর দেখো জাস্ট এই 90 ধরলেই কিন্তু আমাদের এখান থেকে হয়ে যাচ্ছে কত না 360, অর্থাৎ এইখান থেকে এত অবধি যাওয়া মানেই কিন্তু আমাদের 360 কভার হয়ে যাচ্ছে, অর্থাৎ 5 ঘন্টা লাগছে 360 কিমি দূরত্ব অতিক্রম করতে। আশা করি বোঝা গেছে। জাস্ট বাড়ি বাড়ি যাচ্ছি আমি, যেখানে গিয়ে আমার মিলবে 360টা সেখানে আমি থেমে যাচ্ছি। 6 ঘন্টা নিলে সেটা আমাদের বেশি হয়ে যাচ্ছে অনেকটা। এখান থেকে 120, 150, এখান থেকে 90 যোগ করলে কত দেখো 360ই আসে। তা আমাদের কিন্তু অ্যান্সার হবে কত, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো 9:12 :12:x, এবং একইভাবে দেখো বলছে এখানে 28:42 :42:y হলে 2x plus ওয়াইয়ের মানটা কত হবে। তার মানে এখান থেকে 9/12 সমান পাচ্ছি এখান থেকে আমরা 12 বাই হচ্ছে এক্স, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে কত না 144 বাই হচ্ছে 9 সমান পাচ্ছি এখান থেকে কত না 9 16। আর একইভাবে দেখো 28/42 সমান পাচ্ছি এখান থেকে আমরা 42 বাই হচ্ছে ওয়াই, তাহলে ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 42 ইন্টু হচ্ছে 42 বাই হচ্ছে 28, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 6, এখানে কালো পাচ্ছি আমরা 4, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 21, 2 দিয়ে কালো 2, এখানে কালো পাচ্ছি আমরা 3, তার মানে 63 পাচ্ছি এখান থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে 2x plus ওয়াইয়ের মানটা কত, অর্থাৎ 2 ইন্টু 16 প্লাস হচ্ছে 63, এখান থেকে পাচ্ছি কত না 32 পাচ্ছি, 32 প্লাস 63 মানে পাচ্ছি এখান থেকে আমরা 95।
95 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। ওকে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 10টি সহমৌলিক সংখ্যার যে কোনো একটা সেটের গসাগু সর্বদা কত হবে। সাপোজ ধরে নাও a1, a2, a3 করে করে কিন্তু সব কো প্রাইম সংখ্যা রয়েছে, এমন একটা সেট রয়েছে। তো বলছি এই সেটের গসাগু, দেখো এরা কো প্রাইম হয়েছে মানেই কি এদের মধ্যে কোনো মিল নেই, তাহলে মিল না থাকলে সেক্ষেত্রে এইচসিএফ কত হবে, সর্বোচ্চ হবে কত না এখানে 1ই তো হবে, এর বাইরে কিছু হবে আর হবে না। তাই গসাগু কিন্তু সবসময় 1 হবে কো প্রাইমের ক্ষেত্রে। নেক্সট চলো কী হবে এখানে, বলছে 12 মিটার, 14 মিটার এবং 16 মিটার বাহু বিশিষ্ট একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এটা একটা বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে। তো আমরা কী করবো, এখান থেকে আগে এসটা বার করে নিই। এসটা কি না 12, 14, 16 এই তিনটে যোগ করার পর 2 দিয়ে ভাগ, মানে অর্ধ পরিসীমা। 16 14 হচ্ছে এখান থেকে 30, 30 12-তে পাচ্ছি এখান থেকে আমরা 42 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 21। তাহলে ক্ষেত্রফল কী হবে না root over of S into S minus A, S minus B আর হচ্ছে এস মাইনাস সি এখান থেকে, ঠিক আছে। তাহলে এস মানে পাচ্ছি এখান থেকে আমরা 21 ইন্টু 21 মাইনাস 12, 21 মাইনাস 14, আর এখানে পাচ্ছি আমি 21 মাইনাস হচ্ছে 16। আচ্ছা মানটা বার করি এখান থেকে আমরা 21 ইন্টু পাচ্ছি এখান থেকে আমরা 9, এখানে পাচ্ছি আমরা 7, এখানে পাচ্ছি আমরা 5। আচ্ছা 21 মানে দেখো 3 ইন্টু 7 পাচ্ছি এখান থেকে, 9 মানে 3 ইন্টু 3, আর এখান থেকে 7, এখান থেকে 5 তো আছেই। দুটো 7 থেকে একটা 7 বাইরে আসে, দুটো 3 থেকে একটা 3 বাইরে আসে, ভেতরে থাকে 3 আর 5, মানে এখানে পাচ্ছি আমি 3 ইন্টু 5 মানে 15 থাকছে, মানে 21 √15, এটাই হচ্ছে আমার এখানে ক্ষেত্রফল। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো x square minus 12x plus k is equals to 0, এ বলছে একটা বীজ বলছে কত না এক্স ইকুয়াল টু 3, সেক্ষেত্রে বলছে অপর বীজটা কত হবে। দেখো সমীকরণ দেওয়া আছে কি এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস 12x আর প্লাস কে সমান সমান 0। একটা বীজ দেওয়া আছে এখান থেকে 3, তো আমি এখানে কি করবো না 3টা এখানে বসিয়ে দেবো। তো 3 স্কোয়ার হচ্ছে 9, 12 ইন্টু 3 প্লাস হচ্ছে কে, আমি এখান থেকে কে মানটা পেয়ে যাবো। কে মান কত পাচ্ছি এখান থেকে আমরা দেখো এইটা উপরে গেলে পাচ্ছি আমরা 36 মাইনাস, আচ্ছা 36, তো এটা 36 মাইনাস 9, তো এখান থেকে 27 হওয়ার কথা, ঠিক আছে। কে এর মান 27, আচ্ছা থাক, এক্স স্কোয়ার মাইনাস 12x হলো প্লাস হচ্ছে এখান থেকে 27, ঠিক আছে। এখন দেখো কী বলছে এখানে, বলছে অপর বীজটা কত। দেখো আমরা ভালো করে জানি যে কনস্ট্যান্ট পার্টটা মানেই কি না দুটো বীজের গুণফল। সাপোজ একটা বীজ আলফা, একটা বীজ হচ্ছে বিটা, তো গুণফল কত এখানে না 27। এখন অলরেডি বলে দিয়েছিল যে একটা বীজের মান এখান থেকে 3 দেওয়া ছিল, তার মানে অপর বীজের মানটা কত এখান থেকে না 9। এখানে কিন্তু কের মান চাইনি, কী চেয়েছে এখানে অপর বীজটা কত। তাই জন্য আমরা আগে কিন্তু কের মানটা বার করলাম। কের মানটা মানেই হচ্ছে কি না বীজদ্বয়ের গুণফল, একটা 3 মানে অপরটা হচ্ছে 9, তাহলে এক্স ইকুয়াল টু 9, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, তিনটে সংখ্যার অনুপাত কত এখান থেকে না 5:6:8, তাদের বর্গের সমষ্টি কত না 1250 হলে সংখ্যাগুলির গুণফল কত।
ধরলাম একটা সংখ্যা হচ্ছে 5x, একটা হচ্ছে 6x, একটা হচ্ছে 8x। এখন দরকার কি আমার এখান থেকে 25x square plus 36x square এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি কত না 64x square সমান সমান হচ্ছে 1250। 64 আর 36 পাচ্ছি এখান থেকে আমরা 100, মানে 125 এক্স স্কোয়ার সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 1250, ঠিক আছে। আচ্ছা এক কাজ করি বঞ্চ, এক্স স্কোয়ারের মানটা এখানে পাচ্ছি কত না 10 পাচ্ছি। আচ্ছা আর তো কাটাকুটি কিছু যায় না এখান থেকে, এক্স স্কোয়ারের মানটা পাচ্ছি 10। কি চাইছি এখান থেকে আমাদের না সংখ্যাগুলোর গুণফল চেয়েছে, ঠিক আছে। দেখো এক্স সমান সমান আমি √10 ধরে নিচ্ছি, সুবিধা হবে তাহলে। তাহলে এখানে গুণফল করো, তাহলে 5x into 6x into হচ্ছে 8x, 5 6 হচ্ছে 30, আর 8-এ পাচ্ছি এখান থেকে আমরা 240, ঠিক আছে। 240 ইন্টু এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে এক্স, তাহলে এখান থেকে পাচ্ছি 240 ইন্টু 10 ইন্টু হচ্ছে √10, 2400 √10 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, ঠিক আছে। ঘাবড়ালে চলবে না, যা হবে তাই করতে হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, দুটো বক্সে বলছে চকলেট আছে কত না 7:5 অনুপাতে। যদি চকলেটের সংখ্যার মধ্যে অন্তর 28 হয় তাহলে বক্সে থাকা বেশি চকলেটের সংখ্যাটা কত? একটাতে আছে 7, একটাতে আছে 5। এই যে অন্তরটা দুইয়ের অন্তর সমান সমান কত এখান থেকে 28, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত না 14 পাচ্ছি। আমার লাগবে কি এখানে না বক্সে থাকা বেশি চকলেটের সংখ্যা, অর্থাৎ 7-এর মানটা দরকার এখান থেকে। কত হবে এখান থেকে না 14 ইন্টু হচ্ছে 7 সমান সমান হচ্ছে এখান থেকে 98। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, x square plus x minus 2 equal to 0 এর বীজ বলছে এ ও বি। সেই সমীকরণ নির্ণয় করো যার বীজ হচ্ছে 1 by a plus 1 by b এবং a b. Okay, x square plus x minus 2 is equals to 0 এর বীজ বলছে এ আর বি, সেক্ষেত্রে এ প্লাস বির মানটা হচ্ছে এখান থেকে কত না -1, আর এ বির মানটা হচ্ছে এখান থেকে কত না -2, ঠিক আছে। এতদূর হলো। এখন বলছে এই বীজ আছে এমন সমীকরণ নির্ণয় করতে। দেখো কী হয় না x square minus 1 by a plus 1 by b plus a b, এইটা হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি বসে মাঝখানে, তার পাশে বসে হচ্ছে এক্স প্লাস এদের মধ্যে গুণ, অর্থাৎ 1 by a plus 1 by b into হচ্ছে এ বি ইকুয়াল টু 0। এইটা হচ্ছে স্ট্রাকচারটা এমন হয়, ঠিক আছে। এক্স স্কোয়ার হয় মাইনাস বীজদ্বয়ের সমষ্টি, তারপরে হচ্ছে এক্স প্লাস বীজদ্বয়ের হচ্ছে গুণফল, তারপর ইকুয়াল টু 0। এইটা হচ্ছে স্ট্রাকচার হয় দ্বিঘাত সমীকরণে। এখন দেখো এইগুলো আমি মান বসাবো হু হু করে। তো এখানে দেখো কী পাচ্ছি, এখান থেকে a plus b by a b পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা এ বি, এখানে হচ্ছে এক্স পাচ্ছি। আচ্ছা এখানেও দেখো a plus b by a b, তো কাটাকুটি হয়ে যায় এ বিটা, এটা কেটে দাও। আচ্ছা এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস, দেখো এ প্লাস বির মান কত এখান থেকে -1 -2 প্লাস হচ্ছে এখান থেকে -2, তাহলে এখানে পাচ্ছি আমি 1-এর 2 মাইনাস হচ্ছে 2, মানে পাচ্ছি এখান থেকে আমরা 3-এর 2, তাহলে minus of 3x by 2 পাচ্ছি এখান থেকে। আর এ বি এ বি কাটলে এখান থেকে জাস্ট এ প্লাস বি পড়ে থাকে, যার মান হচ্ছে এখান থেকে -1, 2 দিয়ে গুণ করে দিলে পাচ্ছি এখান থেকে আমি 2x square plus 3x minus 2 is equals to 0। এটাই হচ্ছে আমার এখানে সমীকরণ। দেখো কোনটা হচ্ছে এখানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, একটা টিভির দাম বলছে প্রিন্টারের থেকে 35,000 টাকা কম, যদি প্রিন্টারের দাম টিভির দ্বিগুণ হয়, টিভি যদি 1 হয় তাহলে প্রিন্টার কত? নিশ্চয়ই 2 হবে। তাহলে এই যে অন্তরটা, একের অন্তর, এটা সমান কত না 35,000। ওকে, এখন চাইছি কিনা টিভির দাম কত? দেখো টিভির দাম মানে সেই একের মান মানে একই, 35,000 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 40 জন পরিবারের ওপর একটা সার্ভে করা হয়েছে, তো নিচের ছকে দেখানো হয়েছে তথ্যগুলোর বলছে মোট নির্ণয় করতে হবে। দেখো 2 থেকে 4 ফ্যামিলি সাইজের এমন ফ্যামিলি আছে কটা না 10টা আছে, 4 থেকে 6-এর ক্ষেত্রে হচ্ছে 8টা, 6 থেকে 8-এর ক্ষেত্রে 12টা, 8 থেকে 10-এর ক্ষেত্রে 6টা এবং 10 থেকে 12-র ক্ষেত্রে হচ্ছে 4টে। ঠিক আছে, প্রথম কথা কী করে বার করে দেখো, মোটটা ভালো করে দেখে নাও আজকে। দেখো সব থেকে বেশি ফ্রিকোয়েন্সি কোথায়, সব থেকে বেশি মান কোথায়? দেখো 12টা আছে এখানে, সব থেকে বেশি মান হচ্ছে এইখানে 12, অর্থাৎ 6 থেকে 8 এইটা হচ্ছে আমার এখান থেকে মোডাল ক্লাস। ওকে, এখন আমাদের বার করতে হবে কিনা মোডটাকে নির্ণয় করতে হবে। দেখো নিয়ম কি, সূত্রটাকে দেখে নাও, L plus F1 minus F0 by 2 F1 minus F0 minus F2 into হচ্ছে এখান থেকে এইচ। ওকে, এখন এল মানে কি না এই যে আমি এখান থেকে মোডাল ক্লাস বললাম 6 থেকে 8, এখানে এল মানে হচ্ছে 6 আর এইচ মানে হচ্ছে 6 থেকে 8-এর মধ্যে যে অন্তরটা হচ্ছে এইটা, ঠিক আছে। আর এইটার মান হচ্ছে F0, এর আগেরটা হচ্ছে F1, ঠিক আছে। আর হচ্ছে তোমার এটা যদি F1 হয়, আচ্ছা F0 F1, তাহলে এটা হবে কোনটা না এটা হবে F2 হবে, ঠিক আছে। F1, আচ্ছা 2 F1 এরকম আছে, ঠিক আছে। F1 minus F0 এভাবে হবে, তাহলে F1, আচ্ছা সরি আমি একটু ভুল বললাম আমি, এইটা হচ্ছে F1 হবে, আচ্ছা এইটা হচ্ছে F1 হবে, তার আগেরটা কমছে মানে এটা 0 হবে, তারপরটা বাড়ছে মানে এটা হচ্ছে F2, ঠিক আছে। F0 F1 F2 এ হচ্ছে মান। এখন এখানে মানটা বসাও, দেখো এটা হচ্ছে আমাদের মোড নির্ণয় হচ্ছে, ঠিক আছে। এল এর মানটা কত, এল হচ্ছে এখানে 6, আচ্ছা F1 minus F0 মানে 12 মাইনাস হচ্ছে 8 আছে এটা, ঠিক আছে, 12 মাইনাস 8 বাই কী হচ্ছে এখান থেকে 2 F1 মানে 24 পাচ্ছি এখান থেকে আমরা, F0 মানে হচ্ছে 8, F2 মানে হচ্ছে 6, আর এখানে এইচটা কত এখান থেকে না এইচটা হচ্ছে এখান থেকে 2। আচ্ছা এটা আমি এইখানটায় এমন করি, এইখানটায় করে নিই, 6 প্লাস এখানে পাচ্ছি আমি 4, দেখো 4 8 6 14, 24 থেকে 14 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে কত না 10 পাচ্ছি, ইন্টু হচ্ছে 2 মানে 8 বাই 10, তার মানে হচ্ছে 0 6 প্লাস 0.8, ঠিক আছে। মান কত হচ্ছে এখান থেকে না 6.8 হচ্ছে আমার এখান থেকে মান, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, এইটা কিন্তু একটু মনে রাখতে হবে। নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে, যা সিম্পল ভাগ করে দাও। দেখো এখান থেকে কী পাচ্ছি আমরা, এখানে 4টে 0, এখানে 3টে 0, তার মানে এক ঘর আগে পয়েন্ট আসবে। জাস্ট 486কে 2 দিয়ে ভাগ করে দাও, 24 দুগুণে 48, 3, অর্থাৎ 24.3 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো এক্স ও ওয়াই 115 এক্স ওয়াই সংখ্যাটির এমন দুটো অঙ্ক, মানে এখানে একটা সংখ্যা দেওয়া আছে 115 এক্স ওয়াই, যেখানে এক্স আর ওয়াই হচ্ছে দুটো অঙ্ক। তো বলছে এমন হয় যাতে কিনা সংখ্যাটা 90 দ্বারা বিভাজ্য হয়, তো এক্স প্লাস ওয়াইয়ের মানটা কত হবে? দেখো 90 মানে কি না 9 ইন্টু 10, 10 দিয়ে ভাগ যেতে গেলে সব সময় মনে রাখতে হবে তার শেষ ডিজিটটা কিন্তু শূন্য হতেই হবে, অর্থাৎ 1 1 5 x 0, এখন এরকম পাচ্ছি আমরা। আর 9 দ্বারা ভাগ যেতে গেলে কী হতে হবে না ডিজিট সাম করলে সেটা যেন 9-এর মাল্টিপিল হয়। এখানে পাচ্ছি আমি কত না 7 প্লাস এক্স পাচ্ছি। এখন এইটাকে 9-এর মাল্টিপিল করা মানে নিশ্চয়ই আমাকে এখানে এক্সের জায়গায় এখানে 2 বসাতে হবে, তবে কত হবে এখানে 9 হবে, 9 হচ্ছে 9-এর মাল্টিপিল, তার মানে এক্সের মান এখানে 2 আর ওয়াইয়ের মানটা এখান থেকে 0। কি চাইছে আমার এখান থেকে না এক্স প্লাস ওয়াইয়ের মান দরকার এখান থেকে 2 প্লাস 0, যার মানটা হচ্ছে কত এখান থেকে না 2। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বর্তমানে আমার বাবা আমার থেকে 25 বছরের বড়, 5 বছর আগে আমাদের বয়স সমষ্টি ছিল কত না 39 বছর, আমার বর্তমান বয়স কত? ধরে নাও এটা হচ্ছে আমি, এটা হচ্ছে বাবা, তাহলে বাবার থেকে আমার বয়স নিশ্চয়ই কম, অর্থাৎ এক্স মাইনাস 25। বাবার বয়স যদি এক্স হয় তাহলে আমার বয়স কত হবে না এক্স মাইনাস 25, বা আমার যদি এক্স হয় বাবার কত হবে না এক্স প্লাস 25, এটাও ধরা যেতে পারতো। এটা কিন্তু প্রেজেন্টে আছি আমরা, ঠিক আছে, প্রেজেন্টে। 5 বছর আগে মানে বাবার বয়স ছিল কত না এক্স মাইনাস 5, আমার ছিল কত এক্স মাইনাস 25 মাইনাস 5 মানে এক্স মাইনাস 30 ছিল। তখন সমষ্টি বলে দিয়েছে কত এখান থেকে 39। আচ্ছা তখন ছিল কত না 39, এক্স এক্স মানে 2x পাচ্ছি এখান থেকে, 35 আর হচ্ছে 39 মানে পাচ্ছি এখান থেকে কত না 74, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত না 37। ব্যাস, তাহলে বর্তমান বয়স কত হবে আমার 37 থেকে 25 বাদ দাও, পাচ্ছি কত এখান থেকে না 12 পাচ্ছি, 12 ইয়ার, অর্থাৎ অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, 1280 টাকার বলছে বার্ষিক 5% হারে 3 বছরের সহসুদ কত হবে? 1280 5% হারে 3 বছরে বাই হচ্ছে এখান থেকে 100, 0 0 কাটে এখান থেকে, 5 দিয়ে গেল আছে 2, 2 দিয়ে গেল আছে এখান থেকে 64, 64 ইন্টু 3 মানে পাচ্ছি এখানে আমরা 192 টাকা। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, লাইন গ্রাফ অনুযায়ী বলছে 2013-তে বিক্রি হওয়া বাইসাইকেল 2017-তে বিক্রি হওয়া বাইসাইকেলের কত শতাংশ? 13-তে বিক্রি হয়ে দেখো না 45, 45, আর 17 দেখো বিক্রি হয়ে কত 90 হয়েছে, তাহলে 45 আউট অফ হচ্ছে 90, তাহলে 100-এ কত? দেখো সিম্পল ব্যাপার একদম, 50% হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কিনা 2.6666 এবার চলছে, 2.777 এবার চলছে, ভগ্নাংশের রূপ কত? দেখো এর মানে কী বোঝায় এখান থেকে, দেখো 2.6 তার মাথায় হচ্ছে পৌনঃপুনিক প্লাস 2.7 তার মাথায় হচ্ছে পৌনঃপুনিক, এটা মানে বোঝায় কিনা 26 থেকে 2 বিয়োগ করা বাই কী হবে, দেখো এখানে একটা মাথায় আছে মানে এখানে একটা 9 বসবে, পয়েন্টের আগে মানে পয়েন্টের পরে তো আর কোনো সংখ্যাই নেই, বাদ দাও, এখানে জাস্ট 9। আর এখানে দেখো কত হবে 27 থেকে 2 বিয়োগ করে এখানেও একটা কিন্তু 9 বসবে, আচ্ছা, এখান থেকে পাচ্ছি কত না 24 পাচ্ছি, এখানে পাচ্ছি কত না 25, তাহলে এখানে পাচ্ছি কত না 9, অর্থাৎ 4 9 বাই হচ্ছে 9, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এখানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, এ 100টা ডিম বলছে 4 মিনিটে গুনতে পারে এবং বি একই সংখ্যক ডিম 5 মিনিটে গুনতে পারে। যদি তারা একসাথে কাজ করে তাহলে সেক্ষেত্রে 450টা ডিম গুনতে কত সময় লাগবে? তাহলে দেখো এ 1 মিনিটে গুনতে পারে কটা, 100 বাই 4 সমান সমান 25টা ডিম, ঠিক আছে। আর বি দেখো 1 মিনিটে গুনতে পারে হচ্ছে 100 বাই হচ্ছে 5 সমান সমান হচ্ছে 20খানা ডিম। ওকে, এখন যখন একসাথে কাজ করছে সেক্ষেত্রে কী হবে না এ প্লাস বি 1 মিনিটে কী করছে না 25 প্লাস 20 সমান সমান 45টা ডিম কিন্তু কাউন্ট করছে। সেক্ষেত্রে 450 ডিম কাউন্ট করতে সময় লাগবে কত না 450 বাই হচ্ছে 45 সমান সমান 10 মিনিটে কিন্তু এটা কভার করে ফেলবে, 10 মিনিটে কিন্তু তারা গুনে ফেলবে। অর্থাৎ অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ক্লিয়ারেন্স সেলে একটা শাড়ি যা ধার্য মূল্য কত না 10,490 টাকা বিক্রি করা হচ্ছে 9,441 টাকাতে, সেক্ষেত্রে শাড়িতে ছাড়ের পরিমাণটা কত? 10,490, 9441, ঠিক আছে। এখন আমি বলছি এর মধ্যে রেশিও করি একবার দেখি কিছু হয় কিনা, কাটাকুটি যায় কিনা এখান থেকে। এটা হচ্ছে আমাদের এখান থেকে এসপি, তো 9 8 17 1 18, 3 দিয়ে তো যাবেই, 9 দিয়ে যাবে এটা, 9 4 13 1 14, না যাচ্ছে না। আচ্ছা এক কাজ করি, এটা 11 দিয়ে এখানে দেখি 5 আর 9, না তাও যায় না। আচ্ছা এখানে আর কি দিয়ে যেতে পারে, এটা 17 দিয়ে যায় কি, 17 17 102, না 13 দিয়ে কাটলে হয় 7 91। আচ্ছা এক কাজ করি বরঞ্চ, কাটাকুটি তো এখান থেকে বুঝতে পারছি না কত দিয়ে যাবে, এক কাজ করি বিয়োগ করে দিই। তা 9 পাচ্ছি এখান থেকে আমরা, 4 1 5, এখানে পাচ্ছি আমরা 4। ওকে, আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি 0, এখানে পাচ্ছি আমি 1, 1049 টাকা কিন্তু এখানে গ্রেস দিয়েছে। দেখ সোজা হয়ে গেল অঙ্কটা। 1049 টাকা ছাড় দিয়েছে কতর ওপর, 10490, তাহলে 100-র ওপর কত হবে, কারণ এগুলো পাচ্ছি এখান থেকে 10, 100 বাই 10 মানে পাচ্ছি এখান থেকে আমরা 10%। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, মান নির্ণয় বলেছে, রুট ওভার অফ কী দিয়েছে এখান থেকে 1 প্লাস কস থিটাগুলো মিস হয়ে গেছে এখান থেকে, 1 মাইনাস কস থিটা দিয়েছে ফার্স্টে, 1 মাইনাস কস থিটা, আর এটা হচ্ছে আমাদের 1 প্লাস কস থিটা, ঠিক আছে। দেখো নিচে দেখো কী আছে, দেখো নিচে কিছু নেই কিন্তু, ঠিক আছে। তার মানে নিচটা আমাকে কিন্তু কোনোভাবে এলিমিনেট করতে হবে। আচ্ছা এক কাজ করি বঞ্চ, 1 মাইনাস কস থিটা এইটার আরেকটা দিয়ে আমি এখানে গুণ করে দিই, ঠিক আছে। তাহলে এখানে কী হবে, এটা 1 প্লাস কস থিটা যেটা আমাদের থাক, আর এর পাশে হবে কি এটা 1 মাইনাস কস থিটা, ঠিক আছে। আচ্ছা এইটা মানে দেখো 1 মাইনাস কস থিটা স্কোয়ার, তার মানে কী হয়েছে এখানে 1 মাইনাস 2 কস থিটা, এখান থেকে প্লাস কস স্কোয়ার থিটা, ঠিক আছে, এটা একটা হলো। আচ্ছা, আর তলায় কী পাচ্ছি আমরা এখানে দেখো 1 মাইনাস কস স্কোয়ার থিটা মানে পাচ্ছি এখান থেকে আমরা সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। আচ্ছা দেখো 1 বাই সাইন করা মানে পাচ্ছি এখান থেকে আমরা কী পাচ্ছি না cosec square theta, okay, minus কী হবে এখানে দেখো, এখানে পাচ্ছি আমি 2 কোসেক কট থিটা, আর এখানে পাচ্ছি আমরা এটা হচ্ছে কট স্কোয়ার থিটা। তার মানে বুঝতে পারছো এটা cosec theta minus cot theta তার হচ্ছে হোল স্কোয়ার, যেটা বাইরে বেরোলে পাবো কত আমরা এখান থেকে কোসেক থিটা মাইনাস হচ্ছে কট থিটা। ওকে, অপশান দেখো অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। কী করে বুঝলাম কী করতে হবে, নিচে কিছু নেই, কারণ আমি বরঞ্চ এর উল্টোটা দিয়ে গুণ করলে নিচে কী আসবে না সাইন স্কোয়ার আসবে, তখন কিন্তু উপর নিচে আমি ভাগ করে কিন্তু কোসেক কটে আনতে পারি আমি, সেই সেন্সে কিন্তু আমি এটা করলাম কি না এটা ভাগ করে দিলাম। নেক্সট চলো কী বলছে এখানে, গ্রাফে বলছে দুজন সেলসম্যানের বিক্রি দেখানো হয়েছে, 4 মাসে মিস্টার পি এবং মিস্টার কিউ এর হওয়া বিক্রির মোট ইউনিটের অনুপাত কত, যোগ করতে হবে। 80 30-এ হচ্ছে এখান থেকে 110, 110 আর 15 পাচ্ছি 160, 160 আর 90 পাচ্ছি এখান থেকে আমি 250, এটা হচ্ছে পির ক্ষেত্রে। আর কিউ এর ক্ষেত্রে কী হচ্ছে 60 40 হচ্ছে 100, 170, 170 আর এখানে পাচ্ছি আমি 60, মানে পাচ্ছি এখান থেকে আমি 230, তাহলে 250 is to 230 মানে পাচ্ছি এখানে আমরা 25 is to হচ্ছে 23, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, মান নির্ণয় বলেছে 5-এর কিউব ইন্টু 5-এর পাওয়ারে রয়েছে 4, 5-এর পাওয়ারে রয়েছে এখান থেকে 2, তো পাওয়ারগুলো সব যোগ হয়ে যাবে, 3 যোগ 4 যোগ 2, তার মানে 5 টু the পাওয়ার 9 হচ্ছে এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, একটা ট্রাক বলছে 60 কিমি পার ঘন্টা বেগে পি শহর থেকে কিউ শহরে যায়, আবার পি শহর থেকে ফিরে আসে, পি শহর থেকে ফিরে আসে একই রুট ধরে 100 কিমি পার ঘন্টা বেগে, সেক্ষেত্রে যাতায়াতের ট্রাকের গড় বেগ কত, 2xy by হচ্ছে x plus Y. যাওয়ার বেগ আসার বেগ জানা থাকলে আমরা সরাসরি এই ফর্মুলা ইউজ করতে পারি। সেক্ষেত্রে কী হবে না এক্সটা হচ্ছে যাওয়ার বেগ ধরে নাও, তাহলে 2 ইন্টু 60 ইন্টু আসার বেগ কোনটা নো ওয়াই, যার মান হচ্ছে 100 বাই হচ্ছে 60 প্লাস হচ্ছে 100। এখানে পাচ্ছি কত 2 ইন্টু 60 ইন্টু হচ্ছে 100, তাহলে পাচ্ছি কিন্তু আমরা 160 পাচ্ছি, 0 0 কাটে এখান থেকে, 2 দিকে গেল পাচ্ছি কিন্তু আমরা 8, 4 দিকে গেল পাচ্ছি 25 পাচ্ছি এখান থেকে আমি 4 দুগুণে 8, 2 দিকে গেল পাচ্ছি এখান থেকে আমরা 3, 3 ইন্টু 25 মানে পাচ্ছি এখান থেকে আমরা কত 75, 75 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের ট্রাকের গড় বেগ। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এখানে এই ছবিতে এবি আর কিউপি হচ্ছে সমান্তরাল, এবির মানটা এখানে এক্স দেওয়া আছে, পি কিউ এর মান দেওয়া আছে এক্স প্লাস 10, আর বির মান দেওয়া আছে এক্স প্লাস এক্স বাই 2, আর বিপির মান দেওয়া আছে এক্স প্লাস 1। সেক্ষেত্রে পি কিউ এর মান বার করতে হবে। একটা সম্পর্ক আছে কি না এবি বাই পি কিউ সমান সমান বিআর বাই হচ্ছে বিপি, ঠিক আছে। এইটা একটা সম্পর্ক থাকে, সেই সম্পর্ক দিয়ে আমরা করবো। এখান থেকে এবি মান হচ্ছে এক্স, পি কিউ এর মান হচ্ছে এখান থেকে কত না এক্স প্লাস 10, আচ্ছা বিআর এর মানটা হচ্ছে এখান থেকে এক্স বাই 2, আর বিপির মানটা হচ্ছে এখান থেকে এক্স প্লাস 1।
তো এক কাজ করি মঞ্চ, দেখো এইটাকে আমি মঞ্চ x by 2 into x plus 1 করে দিই। এখন তো কোনো গুণ করে দাও, এর সাথে হচ্ছে এইটার গুণ হবে আর এর সাথে হচ্ছে এইটার গুণ হবে। তাহলে 2x² plus এখান থেকে পাচ্ছি আমি 2x সমান সমান এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এখান থেকে 10x। এইটা এবারে গিয়ে বিয়োগ করে পাচ্ছি আমরা এক্স স্কোয়ার, আর এটা গেলে পাচ্ছি আমরা এখান থেকে 8x equals to 0। X এর মান 0 হতে পারে না, তাহলে এক্স এর মান হবে কত এখান থেকে না 8 হবে, কারণ এটা থেকে পাবো কি আমরা x into x minus 8 equals to 0। তাহলে এক্স সমান সমান 8 পাচ্ছি। কী চাইছে আমার এখান থেকে না পি কিউ এর মান চেয়েছে, যেটা হচ্ছে এক্স প্লাস 10 দেওয়া আছে, তার মানে 8 প্লাস 10 সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমি 18 একক। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এবিসিডি যদি বুঝে ক্ষেত্র নির্ণয় করো, যা শীর্ষবিন্দু বলেছে কত না এ বি সি ডি সব বলে দিয়েছে। দেখো কী করে বার করবো আমরা এগুলো, বিন্দুগুলো লেখো 0 -2 2 1, সি হচ্ছে 0 4, ডি হচ্ছে -2 1। প্রথমটা আর একবার লিখতে হয় 0 -2। এখন এখানে নেবো আমি হাফ, ভেতরে নেবো হচ্ছে একটা মড, ওকে, কারণ কোনো রকম নেগেটিভ তো নেবো না। এখন এই কোনাকুনি গুণ করো, দেখো এই 0 ইন্টু 1 করলে হয় 0, মাইনাস অফ -2 ইন্টু 2 মানে -4, যেটা হয়ে গেল কত এখান থেকে আমাদের 4 হয়ে গেল, ওকে। 2 ইন্টু 4 করলে পাচ্ছি এখান থেকে আমরা 8, মাইনাস অফ 1 ইন্টু 0 মানে সেই আমাদের আলটিমেট 8ই হচ্ছে এখান থেকে। 0 ইন্টু 1 সেই 0 হয়ে গেল, মাইনাস অফ 4 ইন্টু -2 মানে সেই আমাদের হচ্ছে কত এখান থেকে না +8, প্লাস -2 ইন্টু -2 মানে পাচ্ছি এখান থেকে আমরা +4 পাচ্ছি, মাইনাস অফ 1 ইন্টু 0 মানে সেই আমাদের কিন্তু আলটিমেট 4ই হচ্ছে। তাহলে অ্যান্সার কত হবে এখান থেকে, 8 8 16, 8 24, 24 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 12, 12 বর্গ একক, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর এই লাস্ট কোশ্চেন এটা তো বলছে একটা দ্রব্যের ক্রয় মূল্য বলছে 5000 টাকা থেকে 2000 টাকা কম, অর্থাৎ এখান থেকে সিপিটা আমি পেয়ে যাচ্ছি কত না 5000 থেকে 2000 বাদ দাও, কত পাচ্ছি 3000 পাচ্ছি। এটা হচ্ছে আমাদের এখান থেকে সিপি। ডিলার 10% ছাড় দেয় এবং রিটেলার এটির ক্রয় মূল্য বলছে আরও 5% ছাড় দেয়। তার মানে দেখো দুটো ছাড় হচ্ছে। আলটিমেট সেলিং প্রাইসটা কী বলছে না বলছে গ্রাহকদের জন্য অন্তিম বিক্রয় মূল্য কত, দুটো ছাড় বাদ দিয়ে যা হবে ওটাই আমাদের অ্যান্সার। অর্থাৎ 3000-এর ওপর একবার হচ্ছে 90 বাই হচ্ছে 100, আর একবার হচ্ছে 95 বাই হচ্ছে 100, ঠিক আছে। এই দুটো শূন্য এই দুটো শূন্য এখান থেকে কাটে, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটে এখান থেকে। আচ্ছা জাস্ট গুণ করে দাও, 95 ইন্টু 9 মানে 5 নং 35-এর 5, হাতে রয়েছে 4, 9 নং 81 আর 4-এ হচ্ছে এখান থেকে 85, 80 মানে 855 ইন্টু হচ্ছে 3, 3 5 15, 5 হাতে রয়েছে 1, 15 একে 16, 6 হাতে রয়েছে 1, 24 একে হচ্ছে 25, তার মানে 2565 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান সি হচ্ছে গ্রাহকদের জন্য অন্তিম বিক্রয় মূল্যের মান। ওকে, তো এই ছিল ক্লাসটা আমাদের। কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাও, কতগুলো নিজেরা পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।